কাকা, আপনার নাম কি ভুবন বাদ্যকর? হ্যালো গাইস, এত খোঁজাখুঁজির পরে অবশেষে পাওয়া গেল সেই ইন্ডিয়ার বিখ্যাত বাদামালা ভুবন বাদ্যকরকে। আমরা তার অনেক খোঁজাখুঁজির পরেই পেয়ে গেলাম তার দেখা। আমরা তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য অনেকটাই চেষ্টা করেছি, তাকে মাঠে ঘাটে খুঁজিয়েছি, কোথাও পাইনি। অবশেষে ধান খেতে তাকে পাওয়া গেল। আসুন আমি তার কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দর্শক, আমি এখন চলে এসেছি সেই ভুবন বাদ্যকারের কাছে। উনি এখন বর্তমান ধান কাটা নিয়ে ব্যস্ত আছেন। আসুন আমি তার মুখ থেকেই কিছু কথা শুনতে চাবো এবং জানতে চাবো তার আসলে পূর্ণ পরিচয়। কাকা ভালো আছেন?
হ্যাঁ বা, ভালো আছি।
কাকা, আপনার নাম কি ভুবন বাদ্যকর?
না বা, আমার নাম ভুবন বাদ্যকর নয়। আমার বাড়ি নন্দনপুর। আমার নাম শ্রী জয়দেব চন্দ্র বর্মন।
আপনার নাম শ্রী
জয়দেব চন্দ্র বর্মন।
জয়দেব চন্দ্র বর্মন।
হ্যাঁ।
তে কাকা, আপনাকে তো সবাই এই যে ভুবন বাদ্যকর নামে ডাকে, এটা আপনি কি মনে করেন? এই নামে যখন আপনাকে ডাকে আপনার কেমন লাগে?
ভালোই লাগে।
তাহলে আপনার কি এই ভুবন বাদ্যকরের চেহারার সঙ্গে আপনার কি চেহারার মিল আছে?
মানুষ তো কয় তাই।
ও, আপনি জানেন ভুবন বাদ্যকর একজন বিখ্যাত মানুষ, বিখ্যাত আপনার সেলিব্রিটি বলা হয় ওনাকে। আপনি কি তাকে চিনেন?
দেখছি, মোবাইলে দেখছি।
ও, মোবাইলে দেখছেন?
হ্যাঁ, তার গান শুনছি।
ও, ওনার গানও আপনি শোনেন?
হ্যাঁ।
আপনি আপনার যে চেহারা এবং ওনার যে চেহারা একেবারে হুবাহু মিল আছে, এটা আপনি জানেন?
জানি না, লোকে বলে।
ও, আপনাকে যখন মানুষ এই বাদামালা বলে, ভুবন বাদ্যকর বলে, তখন ঠিক আপনার কেমন লাগে?
ভালো লাগে, আনন্দ লাগে।
তাই?
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। আসলে আপনার নামটা খুব সুন্দর, আরেকবার বলেন। এবং আপনার
আমার নাম শ্রী জয়দেব চন্দ্র বর্মন। আমার বাড়ি নন্দনপুর। আমি ধান কাটতে আসছি এখানে শীতের কোটের কাছে।
আচ্ছা, আপনার ঠিকানাটা?
ঠিকানা গ্রাম নন্দনপুর, ডাকঘর নন্দনপুর, থানা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, বাংলাদেশ, সোনার বাংলাদেশ।
আর বাংলাদেশ। আপনি হচ্ছেন সোনার বাংলাদেশের লোক, আর উনি হচ্ছে কিন্তু একদম ইন্ডিয়ার লোক। উনিও একজন বিখ্যাত মানুষ, আপনিও একজন বিখ্যাত মানুষ। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার কাজের ব্যাঘাত ঘটালাম, আপনি এই জন্য কিছু মনে করবেন না।
না।
আপনাকে এই সোশ্যাল মিডিয়ায় দেখানো হবে। আসলে আপনি একজন সেই বিখ্যাত মানুষের সঙ্গে পরিচিত করতেও পারেন, সেই আশা ব্যক্ত রেখে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।
হরে কৃষ্ণ। দুনিয়া রঙের মেলা খেলেতেছি কত খেলা, সেও খেলা ভঙ্গ হয়ে যায়, আমি বসে কাঁদি পার ঘাটায়।
আয় আমি বসে কাঁদি পার ঘাটায়।